একটা হাইব্রিড গাছ একটা দেশি গাছের মধ্যে পার্থক্য আপনাদের একটা বোঝাই, কারণ আপনারা বিশ্বাস করতে চান না ভাই, আসলে কি আপনারা হাইব্রিড গাছ দেন বা আসলে কি আপনারা দেশি গাছ দেন? দর্শক শ্রোতা, এই গাছ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আজকে কিছু হাইব্রিড প্রজাতির আমাদের কাছে বিভিন্ন প্রকার হাইব্রিড জাতের বিভিন্ন ভ্যারাইটিস নিয়ে আজকে সুপারির জাত নিয়ে আজকে আলোচনা করব এবং গাছের সাইজ দেখাবো এবং মান দেখাবো কত ভালো মান। এই গাছগুলো নিয়ে থাকবে আজকে বিস্তারিত আলোচনা, জাত থাকবে এবং কত বছরে ফলন দিবে, দাম কেমন, প্লাস এই গাছগুলো বয়স কত, এইগুলো নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এবং এই গাছগুলো আপনারা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং দাম খুবই সীমিত। এই গাছগুলো আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন এবং লাগানোর পর কতদিনে ফলন দেবে বা হাইব্রিড জাত বা কত বড় হলে ফলন দেবে, কত ছোটতে ফলন দেবে, এইগুলো নিয়ে থাকবে বিস্তারিত। দর্শক শ্রোতা, প্রথমেই বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক শ্রোতা, স্ক্রিনে যেই জাত নিয়ে আজকে আলোচনা করব এগুলো হচ্ছে হাইব্রিড জাত। এর মধ্যে থাকবে ভিয়েতনাম, সিঙ্গাপুরি, বার্মা, তিনটি জাত নিয়ে আজকে থাকবে আলোচনা। এই গাছগুলোর বডি মোটা কেমন ভাই একটু কাছে থেকে দেখান, এবং গাছের উচ্চতা কেমন, গাছের বডি দেখান তো কেমন মোটা। যে দেখেন এক হাতে ধরা যাচ্ছে না, এক হাতে ধরা যাচ্ছে না, এরকম বডি। প্রত্যেকটা গাছের কাঠ ছাড়ছে, এরকম মোটা বডি হবে এবং গাছগুলো কোয়ালিটি হবে হাই কোয়ালিটির, সর্বোচ্চ হাই কোয়ালিটির। এগুলো এক থেকে দেড় বছরের মাথায় গ্যারান্টি সহকারে আমরা দেব যে 1 থেকে 1.5 বছরের মাথায় ফলন আসবে। দর্শক শ্রোতা, আপনারা যদি গ্যারান্টি সহ গাছগুলো নিতে চান আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। যে যত পিস নেবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই গাছগুলো আমরা 1 থেকে 1.5 বছরের মাথায় ফলন আসবে এবং অনেক কয়টা গাছে যেমন মাঝখান দিয়ে বিক্রি হয়েছে, যেমন এই অবস্থাটি, যেমন এই যে এখানে আসেন একটা জিনিস দেখাই, এই যে এখানেই ফুলে উঠছে। এই ধরেন এই বছরের মাঝখানে এক ধরেন এক বছরের মধ্যেই এটা ফেটে এখান থেকে একটা ফলন বের হবে এরকম। দর্শক শ্রোতা দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ আছে। অত ভালোভাবে দেখানো হয়তো সম্ভব হচ্ছে না। আমাদের কাছ থেকে যদি নেন কোয়ালিটি ফুল গাছগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। এবং প্রত্যেকটা গাছ এরকম দেখেন, প্রত্যেকটা গাছ এরকম হবে। আমাদের কাছে একটা দুইটা 500-700 গাছ না, আমাদের কাছে হিউজ পরিমাণ গাছ আছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির হাই কোয়ালিটির গাছ যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান এক্ষুনি এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন। স্ক্রিনে bogura nursery মালিকের নাম্বার দেওয়া আছে, কল করে যোগাযোগ করে সরাসরি bogura nursery মালিকের সঙ্গে কথা বলে আপনারা গাছ ক্রয় করবেন। এবং এই রকম কোয়ালিটির গাছ, এই যে দেখেন এই গাছগুলোতে আপনারা এখনো যে কোনো জায়গায় লাগাতে পারবেন। এবং আপনারা যে ভাববেন গাছগুলো কি মারা যাবে, এই গাছগুলো যদি আমরা রোপণ করি মারা যেতে পারে, এই গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সুপারি গাছ, নারকেল গাছ সচরাচর এই গাছগুলো মারা যায় না। এবং দেখেন আরেকটা জিনিস বোঝাই, এই যে দেখেন এই গাছগুলোর গোড়াতে এই যে কি একটা বস্তা দেয়া আছে, এই যে দেখেন বস্তাটা দেখেন, এই বস্তা প্রত্যেকটা গাছের গোড়াতে এরকম বস্তা আছে।
তার কারণ এই শিকড়গুলো, এই যে শিকড় আছে সব এই বস্তার ভিতরে আছে। এই গাছটা যখন আমরা তুলবো, বস্তা সহ তুলবো, বস্তা সহই আপনাদের দেবো, যার কারণে এই গাছগুলো মারা যাবে না। এবং এই গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি এবং খুচরা মূল্যে নিতে পারবেন। এবং আর একটা কথা বলি, আপনারা যে ভাবতেছেন যে সুপারি গাছ দেখাচ্ছে, শুধু সুপারি গাছ আছে, যে না দর্শক শ্রোতা, আমাদের কাছে A to Z দেশি বিদেশি ভ্যারাইটিস সকল ধরনের গাছ আপনারা অ্যাভেলেবেল পাবেন। এগুলো হচ্ছে হাই কোয়ালিটির গাছ এবং হাই সাইজ, সব থেকে বড় সাইজ এবং মিডিয়াম সাইজ, ছোট সাইজ, সব সাইজে পাবেন আমাদের কাছে। একটু ভাই এইদিকে আসেন, আর একটা সাইজ আপনাদের দেখাই। এর থেকে একটু মানে ছোট সাইজ হবে, গাছগুলো কোয়ালিটি দেখাই। এদিকে আসেন, একটু আসেন, আমাদের কাছে আসেন। আমাদের কাছে হিউজ পরিমাণ, এখান থেকে একটু দেখান ভালো দর্শকদের কত সাইজ, কেমন উচ্চতা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির গাছ। এবং এইদিকে আসেন, আরো গাছ দেখাই, আরো কিছু গাছ দেখাই এবং কেমন সাইজের গাছ, আপনারা যেমন সাইজ নেবেন, ছোট বড় মাঝারি সব সাইজ আমাদের কাছে পাবেন। সুপারির যত হাজার পিস আমাদের কাছ থেকে অর্ডার করবেন, যদি বলেন 50 পিস, 50 পিসও দেবে, যদি 5000 পিস, 5000 পিসও দেওয়া যাবে। দেখেন এগুলো হচ্ছে সব থেকে ছোট সাইজ। এই ছোট সাইজগুলো একটু দেখান, কারণ এই যে দর্শক শ্রোতা আর একটা কথা বলি আপনাদের প্রমাণস্বরূপ, একটা হাইব্রিড গাছ একটা দেশি গাছের মধ্যে পার্থক্য আপনাদের একটা বোঝাই। কারণ আপনারা বিশ্বাস করতে চান না ভাই, আসলে কি আপনারা হাইব্রিড গাছ দেন বা আসলে কি আপনারা দেশি গাছ দেন? দর্শক শ্রোতা, এই গাছগুলোর উচ্চতা দেখাই, দেখেন কেমন ছোট গাছ, দেখান তো ভাই একটু ভালো করে, ছোট গাছ আর গোড়াটা কেমন মোটা দেখেন তো একটু ভাই। হাইব্রিডের প্রমাণটা আপনাদের একটু দেখাই, গোড়াটা কেমন মোটা, প্রত্যেকটা গাছে, একটা গাছ না সবগুলো গাছ একটু দেখান যে গোড়াটা কেমন মোটা, মোটা মোটা গোড়া এবং খাটো জাত, এগুলো ছোট থেকে ফলন আসে যে আপনার ছোট থেকে। এবং দেশি গাছ আপনাদের দুই একটা দেখাই ভাই, একটু এদিকে আসুন তো। দেশি গাছ দেখেন, এই যে উচ্চতাটা কেমন এবং গোড়া দেখায়, এই যে দেখেন গোড়া কেমন চিকন, এই যে দেখেন গোড়া কেমন চিকন এবং উচ্চতা দেখেন, উচ্চতা একই পরিমাণ, উচ্চতা দেখেন একই পরিমাণ, গোড়া চিকন। এই গাছগুলো আর এই গাছগুলোর মধ্যে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেমন হাইব্রিড গাছ আর হচ্ছে এই গাছগুলোর মধ্যে পার্থক্য দেখলেই বুঝতে পারবেন যে হাইব্রিড গাছের চেহারাই হবে আলাদা। এই হাইব্রিড গাছের চেহারাই আলাদা এবং দেখতেও একটু খাটো প্রজাতির মনে হয়। পাতাগুলো দেখেন কত ছোট ছোট, প্রত্যেকটা গাছ ছোট ছোট। আর দেশি গাছের পাতাগুলো দেখেন, ছোট গাছ কিন্তু এই যে লম্বা পাতা, ছোট গাছ, গাছের বডি ছোট, দেখেন গাছের বডি ছোট, কেন পাতা লম্বা, দেখেন একই সমান গাছ, বডি ছোট পাতা লম্বা। এবং দেখেন গাছের বডিও যত বড় পাতাও তত বড়, দেখেন প্রত্যেকটা গাছ এরকম। এবং আরো এর থেকে একটু বড় সাইজ দেখান, এই যে এগুলো হচ্ছে এর থেকে আর এক সাইজ বড়, এগুলো হাইব্রিডের মধ্যে এর থেকে একটু আর এক সাইজ বড়, এবং তার থেকে আর এক সাইজ বড় হচ্ছে এই যে এগুলো দেখেন, এগুলো কাঠ ছাড়া বডি প্রিমিয়াম কোয়ালিটির হাই কোয়ালিটির গাছ। এগুলোও ধরেন আপনার সর্বোচ্চ মানের গাছ। এবং গোড়া যদি দেখায়, এই যে দেখেন গোড়া দেখেন কেমন কোয়ালিটির। এই গাছগুলো আপনারা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা যদি নেন এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করে যোগাযোগ করবেন। Bogura nursery থেকে যে কোনো ধরনের গাছ আপনারা নিলে ইনশাল্লাহ ঠকবেন না। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। প্লাস আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের ভ্যারাইটিস আইটেম আপনারা অ্যাভেলেবেল পাবেন। দর্শক শ্রোতা, আপনারা যদি এই ধরনের গাছ লাগায় বা আপনার ধরেন অন্য গাছ লাগবে, স্ক্রিনে নাম্বার আছে bogura nursery মালিকের, যে ভাই আমার এই গাছটা লাগবে, এমন সাইজ লাগবে, এত পিস লাগবে, আপনি সরাসরি ফোন দিবেন, আলোচনা করবেন, শুনবেন, কথা বলবেন, গাছ ক্রয় করবেন। আর আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে, দেখা যাচ্ছে অন্য কোথাও ভাই গাছ কম দামে দিচ্ছে, দেখাচ্ছে একটা বা দিচ্ছে একটা, এরকম প্রতারণার শিকার হবেন না দর্শক শ্রোতা। অনেক রিপোর্ট আসছে আমার কাছে, বলছে ভাই বগুড়া থেকে গাছ ক্রয় করছি, কিন্তু গাছ বলছে একটা দিছে একটা, বলছে হাইব্রিড খাটো জাত দিছে দেশি জাত। এরকম অবশ্যই এই প্রতারণা থেকে সাবধান হবেন। এবং আপনারা যদি একটা বিশ্বস্ত নার্সারি মালিক খোঁজেন, বিশ্বস্ত নার্সারি খোঁজেন, অবশ্যই bogura nursery আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে দেশের যে কোনো প্রান্তে আপনারা গাছ নিশ্চিন্তে ক্রয় করে নিয়ে যাইতে পারবেন এবং আপনারা এসেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই গাছগুলো, যে গাছগুলো দেখালাম, যে বড় প্রথম যে গাছগুলো দেখালাম ওই পাশের ওই গাছগুলো, এই গাছগুলো আপনারা 1-1.5 বছরের মাথায় ফলন দেবে। এবং এই পাশে যে গাছগুলো দেখাইলাম, এই পাশের গাছগুলো দেখান তো ভাই একটু, এই পাশে যে গাছগুলো দেখাইলাম, এই গাছগুলো আপনার ধরেন 2-2.5 বছর, সর্বোচ্চ 3 বছরের মধ্যে ফলনশীল। আর এগুলো ধরেন 4.5 বছর 5 বছর লাগবে। আপনাদের আমরা মিথ্যা বলে গাছ দেবো না, আপনার যেমন কোয়ালিটির গাছ লাগবে তেমন কোয়ালিটির গাছ আমরা আপনাদের কাছে দিতে থাকবো। এগুলোর দাম, ওগুলোর দাম, এগুলো তিনটের দামে আলাদা। আপনার দাম সম্পর্কে বা গাছ সম্পর্কে জানতে এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করে যোগাযোগ করবেন বগুড়া নার্সারিতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।